রাম নারায়ণ রাম। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। দু হাজার চব্বিশ একশো সাতাশতম তেইশে জানুয়ারির কলকাতায় ধর্মতলায় বিশ্ববরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম উৎসব পালন করা হয়েছিল এবং সেই তখন সেই সময় যে ভিডিও করা হয়েছে সেই ভিডিওটি আপনাদের কাছে রাতারাতি আমি দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তাই এই ভিডিওটি আপলোড করা হলো এখন, আপনারা দেখুন। কলকাতার বুকে যেভাবে ঐতিহাসিকভাবে এই মিছিল আমরা শুধু এই বছর নয়, প্রত্যেকটা বছর নেতাজির জন্মোৎসব আমরা বিরাট বড় করে পালন করি। আমাদের পরমপিতা এ যুগের যুগ অবতার পূর্ণ ব্রহ্ম, যাকে আমরা শ্রীকৃষ্ণের ভূমিকায় বা রামের ভূমিকায় তিনি এসেছেন, সেই বালক ব্রহ্মচারী মহারাজ নেতাজি সুভাষচন্দ্র বোস তার সম্পর্কে যে কথাগুলি বলেছিলেন, সেই কথার মাধ্যমে আমরা নেতাজির জন্ম উৎসব ঠাকুর থাকাকালীন বড়োভাবে পালন করা হয়। তার জন্য এই দু হাজার চব্বিশ এই সালেও এই বছরেও এভাবে পালন করা হচ্ছে। শুধু শিয়ালদা নয়, শুধু কলকাতায় নয়, উত্তরবঙ্গ একই সাথে শিলিগুড়ি, সেখানেও ঐতিহাসিকভাবে মিছিল বা অনুষ্ঠান চলছে। তা শিলিগুড়ির যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে প্রোগ্রামটা আমরা এই ভিডিওতে আনা আনিনি। এই ভিডিওতে যে মিছিলটা চলছে সেটা কলকাতার মিছিল, শিয়ালদা থেকে পদযাত্রা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুদিক দিয়ে লাইন এবং এত বিশাল লাইন, হয়তো আর অন্যান্য কোনো ধর্মীয় অনুষ্ঠানে এই রকমভাবে মানুষ মানুষের মেলা দেখা যায় না। যার শিষ্য ভক্ত জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ, তার আট থেকে দশ কোটি শিষ্য এই বাংলা ভারতে। তাই আট থেকে দশ কোটি শিষ্য অবশ্যই এখানে আসেননি। এই আট থেকে দশ কোটি শিষ্য থেকে অনেক অনেক কম এই মিছিলে দেখতে পাচ্ছেন, তাতেই এত এত লোক। আপনারা চারিদিকে দেখছেন যে বিভিন্ন গাড়ি করে স্লোগান দেওয়া হচ্ছে, নাম করা হচ্ছে রাম নারায়ণ রাম, এবং স্লোগান দিতে দিতে যাচ্ছে যে বিশ্ববরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মোৎসব উপলক্ষে। নেতাজি সুভাষচন্দ্র বলতেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্বাধীনতা এমনি এমনি আসে না, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। যে ইংরেজ ব্রিটিশরা দুশো বছর ধরে এই ভারতের উপর রাজত্ব করে গেছে, আর এই দুশো বছর ধরে অনেক বিপ্লবী বহু চেষ্টা করেছে। তারপর জওহরলাল নেহেরু, গান্ধীজি সবাই ব্যর্থ হয়েছে এবং তারা প্রকৃতপক্ষে দেশের স্বাধীনতার জন্য সেইভাবে কিন্তু যুদ্ধ ঘোষণা করতে চাননি। একমাত্র নেতাজি সুভাষচন্দ্র বোস চরমপন্থী সংগঠন ফরওয়ার্ড ব্লক, আজাদ হিন্দ ফৌজের মাধ্যমে এবং বিভিন্ন দেশ নেতাজি সুভাষচন্দ্রকে ভালোবাসতেন। রাশিয়া, আরেকদিকে হিটলার, বিভিন্ন দেশের মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বোস এই ভারতবর্ষের ব্রিটিশদের সাথে যুদ্ধ করে গেছেন এবং তার চাপে পড়ে, তার সংগ্রামী, তার বিপ্লবাত্মক মনোভাব দেখে ব্রিটিশরা এখান থেকে শেষ পর্যন্ত পলাতক হয়েছে। তারা বুঝেছিল যে ইনি একমাত্র নেতা যে যার দ্বারা আমরা এখান থেকে চলে যেতে বাধ্য হচ্ছি। কিন্তু যাওয়ার সময় তিনি একটি চুক্তিপত্র ঘোষণা করলেন। কাদের সাথে? স্বার্থান্বেষী মীরজাফরদের সাথে হাত মিলালেন ইংরেজরা। জওহরলাল নেহেরু, গান্ধীজি তাদের সাথে হাত মিলিয়ে নেতাজিকে যুদ্ধ অপরাধী সাজালো সাজানো হলো।
এবং ভারতবর্ষ প্রকৃত স্বাধীনতা পেল না। একটা হস্তান্তর স্বাধীনতা আজও যা চলছে। আমরা এই স্বাধীনতা পালন করি। আমাদের রাষ্ট্র নেতারা আমাদের শিখিয়ে দিলেন যে স্বাধীনতার পতাকা তুলতে হবে, দিকে দিকে জিলাপি, দিকে দিকে মিষ্টি, লজেন্স খাওয়ালেই এই স্বাধীনতা নাকি সম্পূর্ণ হয়। স্বাধীনতার অনুষ্ঠান পালন করলে স্বাধীনতা সম্পূর্ণ হয়। কিন্তু সত্যিই কি এই স্বাধীনতা কি মানুষকে সন্তুষ্ট রাখতে পেরেছে? আপনারা সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদের বিবেক, আপনাদের মন জানে। আজকে সাধারণ গরিব মানুষ খেতে পাচ্ছে না, অনাহার, অভাব অভিযোগে আজকে মানুষ চারিদিকে ভুগছে, বেকারত্ব বেড়ে গেছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না। এক শ্রেণীর মানুষ সাধারণ মধ্যবিত্ত মানুষকে মানুষের উপর শোষণ করছে। ধর্মের নামে ব্যবসা, রাজনীতির নামে ব্যবসা। আজকে চারিদিকে এমনভাবে শোষণ চলছে যে মানুষ আজকে প্রকৃতই বিপ্লব করতে পারছে না। তাদের মনোবল ভেঙে দিচ্ছে এক শ্রেণীর মানুষ। তাই তো এ যুগের যুগ অবতার পূর্ণ ব্রহ্ম জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ তিনি বলছেন, প্লেন ক্র্যাশের ঘটনার পর থেকে নেতাজির কথা বলে আসছেন যে নেতাজি জীবিত, ফিরে আসবে নেতার বেশে। নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি একটা বিরাট বড় পরিকল্পনাকে বাস্তবে রূপ দেবার জন্য তাকে প্লেন ক্র্যাশের গল্প বানাতে হলো আড়ালে যাওয়ার জন্য। আর একটা বিরাট যুদ্ধ, একটা বিরাট সংগ্রাম নেতাজি করতে চলেছেন। তাই ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন, নেতাজি শক্তি সাধনা করে সিদ্ধিলাভ করেছেন, এমন শক্তি সাধনায় সিদ্ধিলাভ করেছে যে সারা পৃথিবী ঘুরে আসতে তার আড়াই সেকেন্ড সময় লাগে। নেতাজি বসে নেই, তিনি কাজ করে চলেছেন।
এ এল এ বাহিনী পঞ্চাশ লক্ষ থেকে বা আরও বেশি লক্ষ লক্ষ এশিয়ান লিবারেশন আর্মি গঠন করেছেন। রাশিয়া, চীন সর্বত্র নিয়ে একটা বিরাট লিবারেশন আর্মি। নেতাজি তার সাথে যুক্ত হয়ে রয়েছে আজকে সারা বিশ্বের এমন একটা জাল, এমন একটা শুভ শক্তি নেতাজি সুভাষচন্দ্রের সাথে যুক্ত হয়ে আছে। কিন্তু কেউ কিভাবে কোন দিক দিয়ে কাজ হচ্ছে আজকে মানুষ কিন্তু জানে না। একটা সরু সরল রেখা টানতে টানতে চলেছে, একদিকে সুভাষবাদী, আরেক আরেকদিকে বিনাশবাদী, স্বার্থবাদী। কীর্তিনাশা নদীর মতন তল কাটতে কাটতে সুভাষ এগিয়ে আসছে। এমন একটা সময় আসবে যখন ভারতের অবস্থা দুরবস্থা চরম আকার ধারণ করবে। শুধু ভারত নয়, সারা পৃথিবীর একটা চরমতম অবস্থা, তৃতীয় বিশ্বযুদ্ধের একটা আভাস, চারিদিকে যুদ্ধ, গৃহযুদ্ধ, দলগত যুদ্ধ, শোষণ শাসন চরম আকার ধারণ করবে। ঠিক এমন একটা মুহূর্তে, তৃতীয় বিশ্বযুদ্ধের প্রাক মুহূর্তে নেতাজি চীনের বেতার কেন্দ্র থেকে জানাবে, সমস্ত মানুষকে জানিয়ে আসবে, জনগণকে, পুলিশকে, সরকারকে, সবাইকে জানাবে যে হ্যাঁ, আমি নেতাজি সুভাষ বলছি, আমি আছি, আমি জীবিত আছি, আমি আমি দেশকে দশকে বাঁচানোর জন্য এই শয়তান শোষক তাদেরকে বিনাশ করার জন্য আজকে আমি ছুটে আসছি তোমাদের পাশে। এই যুদ্ধ, এই তৃতীয় বিশ্বযুদ্ধ তোমাদের কাছে থেকে আমি লড়ব। তাই ঠাকুর বলছেন, ওই নেতাজির দরজা বন্ধ, কিন্তু ওই দরজা চুরমার করে ভেঙে দিয়ে আসবে। চায়না, রাশিয়া, ভারত এক ফ্ল্যাগ উঠবে। তিনি বলছেন চীন, রাশিয়া, ভারত এক হয়ে যাবে। একটা বিরাট পরিকল্পনা চলছে। শুধু ভারতের ভারত নয়, এশিয়ান ব্লক, বিরাট ভারত রাষ্ট্র তৈরি হবে। আর সেই কাজ নেতাজি আড়ালে থেকে করছে, কারণ প্রকাশ্যে এসে, সামনে এসে আজকে আমরা নেতাজিকে সেই কাজ করতে দেব না। এখানে নেতাজিকে যুদ্ধ অপরাধী বানানো হয়েছে।
নেতাজি জীবিত অথবা মৃত আজকে ব্রিটিশদের হাতে তুলে দিতে হবে। এই চুক্তিপত্রে স্বাক্ষর করেছেন তথাকথিত এখানকার যে সমস্ত নেতা, জওহরলাল নেহেরু থেকে শুরু করে আরও অনেকে। তাই নেতাজি সুভাষচন্দ্র বোস আসবেন। প্রকৃতির নিয়মে তার বয়স বেড়েছে ঠিকই, কিন্তু সে যেদিন আসবে দেখবে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের কর্মক্ষম ব্যক্তি, তাকে দেখার জন্য কয়েকশো লোক পায়ের তলায় মারা যাবে। এমন লোক সমাগম হবে এই গড়ের মাঠে। সেই মুহূর্তে নেতাজি যখন হাল ধরবে, এই দেশের যখন হাল ধরবে, তখন বড় বড় যত ব্যাংক আছে সমস্ত ব্যাংকগুলোকে সিল করে দেবে। কোটিপতি আর ভিখারি এক প্ল্যাটফর্মে নিয়ে আসবে। টাকার বিনিময় ব্যবস্থা, অর্থের বিনিময় ব্যবস্থা তুলে দেবে, টাকা বাজেয়াপ্ত করে দেবে। কারণ যত অনর্থের মূল হচ্ছে এই অর্থ। চুরি ডাকাতি ছিনতাই যা কিছু চলছে এই অর্থের জন্য চলছে। সুতরাং অর্থ বন্ধ, সব কিছু বন্ধ। তাই সেই সময় আগত। আজকে সারা বিশ্বে যে যুদ্ধ সংগ্রাম চলছে, Russia, Ukraine, Israel, Palestine, Houthi, America, NATO, চীন, উত্তর কোরিয়া, সব দিকে লেগে যাচ্ছে। মিডল ইস্ট বিরাট যুদ্ধক্ষেত্র হবে। বাবা ভাঙ্গা এবং নস্ত্রাদামু তার ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে। লাল সাগর হবে সেই যুদ্ধক্ষেত্র, লাল হয়ে যাবে রক্তে, এরম একটা অবস্থা কিন্তু চলছে। ওইদিকে আমেরিকা সবাই জানে, বলছেন ঠাকুর বলছেন যে ওই নেতাজি কোথায় আছে, কি করছে, শুধু ভারত সরকার নয়, পৃথিবীর বড় বড় রাষ্ট্র জানে, কিন্তু কারোর কিছু করার ক্ষমতা নেই। সে আজ শক্তি সাধনায় সিদ্ধি লাভ করছেন। তাই আসছে সেই দিন, আপনারা সেই মিছিলের সাক্ষী দেবেন। আজকে দেখুন কি বিরাট ঐতিহাসিক পদযাত্রা। এই যে মিছিল, কেন আমরা জনগণকে জানাতে চাই যে নেতাজি জীবিত, নেতাজি ফিরে আসবে নেতার বেশেই। বালক ব্রহ্মচারী তার বহু প্রমাণ দিয়ে গেছেন। তার বাড়িতে যখন পুলিশ ঢুকে সার্চ করলো, তখন চারটি চিঠি, সেই চিঠির মধ্যে লেখা কিচ্ছু নেই, শুধু সেই চিঠির মধ্যে লেখা আছে সই করা সুভাষ বোস, সুভাষ বোসের সই। সেই চিঠি নিয়ে গিয়ে পরীক্ষা করা হয়, পরীক্ষায় সুভাষ জেনুইন সই, সুভাষের সই মিলে যায় জেনুইন নেতাজি সুভাষচন্দ্রের সিগনেচার। কালিও প্রমাণ হয় উনিশশো বাষট্টি থেকে তেষট্টি সালের কালি দিয়ে লেখা। তাহলে তো নেতাজি জীবিত আছেন। চারিদিকে একটা বায়ুর বেগে সর্বত্র ছড়িয়ে পড়ে, বালক ব্রহ্মচারী নেতাজি সম্পর্কে জানেন, প্রকৃত খবর রাখেন, কি করে বালক ব্রহ্মচারীর কাছে এই চিঠি কি করে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে বালক ব্রহ্মচারীকে তুলে নিয়ে যাওয়া হয়, পিজন ভ্যানে তুলে। তাকে অনেক কিছু জবাবদিহি করতে হয়, কোথায় আছে নেতাজি আপনি বলেন। এবং শুধু অনেক নেতা মন্ত্রী ঠাকুরকে নেমন্তন্ন করেন, তার মধ্যে জওহরলাল নেহরুও আছে। তাই সেই সময় আগত আসছেই আসবে। আপনারা ভালো থাকবেন এই পর্যন্ত। রাম নারায়ণ রাম, জয় হিন্দ।